হ্যালো দাদা।
হ্যালো, আমরা এখন চলেছি শপিং মলে, শপিং করব, সোয়েটার কিনবো।
চলো।
চলো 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 চলো।
Hello everyone, welcome to my YouTube channel Bedu Basu and welcome to a new vlog. তোমরা সকলে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালো আছি। তোমরা আশা করি বুঝতেই পেরেছো আজকের ভ্লগটা কিসের উপর হতে চলেছে। আমার আর বলার কোনো প্রয়োজন নেই। আমি আর মা আজকে ভেবেছিলাম একটু যাব শপিং মলে, কারণ প্রত্যেকটা শপিং মলে চলছে উইন্টার সেল। তাই ভাবলাম দেখে আসি যে উইন্টার কালেকশনগুলো কেমন এনেছে। তাই আমি আর মা বেরিয়ে পড়েছি। আর চারিদিকে কত কুয়াশা তোমরা লক্ষ্য করেছো? তোমাদের সাথে গল্প করতে করতে আমরা শপিং মলে পৌঁছে গেছি। আর আমরা ফার্স্টেই গিয়েছিলাম V2-তে, যার পুরো নাম ভ্যালু অ্যান্ড ভ্যারাইটি। তারপরে আমি একটু আয়নায় নকশা করছিলাম, কারণ এই নকশাগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে। এবার চলো তোমাদেরকে আমি ভিটুর কালেকশান দেখাই, আর আমার কেমন লেগেছে ভিটুর কালেকশান পার্সোনালি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই দেখো মা এখানে একটা বাটন গ্রিন কালারের সোয়েটার দেখছিল, যার দাম ছিল 2000 টাকা, আর ফ্ল্যাট 50% অফ চলছিল, তাই অফ দিয়ে সোয়েটারটার দাম ছিল 1000 টাকা। তোমরাই বলো এই সোয়েটারটার দাম কি 2000 টাকা হতে পারে? অনেস্টলি স্পিকিং মিশোতে এই সোয়েটারটার দাম হার্ডলি হয়তো 700 টাকা হবে। কি ভুল বললাম? যদি ভুল বলে থাকি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো দেখতেই পাচ্ছ চারিদিকে ভিটুর কালেকশন কেমন। আমার একদম পছন্দ হয়নি ভিটুর কালেকশন, একদমই ভালো লাগেনি। আর এই সোয়েটারগুলোর দাম 1500 2000 এরকম ছিল, যেগুলো আমার একদমই মনে হয়নি যে সোয়েটারগুলোর দাম আসলেই 1500-2000 টাকা হতে পারে। আমার একটা জিনিসও পছন্দ হয়নি, তাই টেডি বিয়ারগুলোর সাথে ভিডিও করছিলাম। কি করবো বলো, কিছু তো একটা করতে হবে। টেডি বিয়ারগুলোই বরঞ্চ বেশি ভালো ছিল। দেখো এখানে একটা কিউট লাল টেডি বিয়ার দেখলাম, আরও বিভিন্ন ধরনের ফুল আর ফলের গাছও বিক্রি হচ্ছিলো ভিটুতে। তারপর আমি একটা বড় টেডি বিয়ার দেখতে পেলাম। আমার অনেক দিনের শখ এরকম একটা বড় টেডি বিয়ার কিনবো। আমি যদি কখনো কিনি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তারপরে ভিটুতে আমি দেখতে পেলাম এই পিঙ্ক কালারের সোয়েটারটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এর প্রাইস ছিল 3000 টাকা। মানে আমার কাছে যেটা প্রচণ্ডই বেশি লাগলো। আর এটারই সেম আরেকটা কালার ছিল অফ হোয়াইট কালারটা। অফ হোয়াইট কালারটা পিঙ্ক কালারটার থেকে একটু লং ছিল, কিন্তু আমার পিঙ্ক কালারের সোয়েটারটা বেশি পছন্দ হয়েছে। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে চটপট কমেন্ট করে জানাও। এই দেখো অফ হোয়াইট কালারটা একটু নোংরা নোংরা লাগছিল, কিন্তু মোটামুটি চলে যাবার মতো। আর তারপরে আমরা ভিটু থেকে বেরিয়ে গেলাম। আমরা ভিটু থেকে কিছু কিনে চলে গেলাম স্টাইল বাজারে। স্টাইল বাজারের কালেকশন তো সত্যিই এক্সেবারকার এ কানে কোনো কথা হবে না স্টাইল বাজারকে নিয়ে। এবার চলো স্টাইল বাজারের কালেকশন দেখায়। স্টাইল বাজারের কালেকশন দেখে আমি তো ওয়াও, মানে দেখে মনে হচ্ছে প্রত্যেকটা শাড়ি থেকে আমি একটা একটা করে সোয়েটার নিয়ে নিই। স্টাইল বাজার থেকে আমি কিছু জিনিস কিনেছি, কী কিনেছি সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই দেখো কী সুন্দর সুন্দর ইয়াররিং বিক্রি হচ্ছিলো, প্রত্যেকটা ইয়াররিং 100 টাকা করে সেল চলছিল। আমার তো মনে হচ্ছিলো আমি সব নিয়ে নিই, মেয়ে মানুষ বলো, ইয়াররিংয়ের দিকে তো একটু নজর যাবেই। তারপরে আমি আর মা চলে গেলাম কিডস ওয়্যারে, কারণ আমার কাছে শপিং মলের বেস্ট পার্ট কিডস ওয়্যারই লাগে। সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আমরা যখন ছোটো ছিলাম তখন এরকম শপিং মল নামের কোনো ওয়ার্ডই ছিল না। এখনকার বেবিগুলো সত্যিই ভীষণ লাকি যে তারা জন্মে জন্মে ফোন, শপিং মল এসব দেখতে পায়।
মা দেখছিল আর বলছিল যে তুই যখন ছোটো ছিলি তখন যদি এরকম শপিং মল থাকতো তাহলে এই পোশাকগুলো কিনে কিনে পরাতে পারতাম। তারপরে অনেক রাত হয়ে গিয়েছিলো, আমাদেরকে বাড়িও ফিরতে হতো। তারপরে মা এখানে বিল পেমেন্ট করলো আর তারপরে আমরা বাড়ি চলে আসি। মা শপিং মল থেকে একটা চশমা কিনেছে। দেখো চশমাটা মা বাড়ি এসে আমার মেয়েকে পরিয়ে দিয়েছে, ওইও দেখতে চলে এসেছে, দেখি দেখি কী কিনে এনেছো। আর এই পিঙ্ক কালারের সোয়েটারটা আমি কিনেছিলাম, যেটা আমি সোনাঝুরির হাটে পরে গিয়েছিলাম। তোমরা আশা করি দেখেছো, যদি না দেখে আসো গিয়ে দেখে আসো, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের জিনিসগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।